আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু আগে আমাদের বাস মিকাত অতিক্রম করলো। এটা হচ্ছে قرن المنازل। এটা সাইল আল কাবের নামেও প্রসিদ্ধ, এ নামে সবাই বেশি চেনে। তো আমরা যেহেতু দাম্মাম, খোবার অথবা রিয়াদের এদিক থেকে আসতেছিলাম, তো আমাদের জন্য মিকাত হচ্ছে এই জায়গায়। এছাড়াও বিশ্বের অন্যান্য দেশ যেমন পাকিস্তান, সিঙ্গাপুর, আরব আমিরাত, ওমান, এরকম দেশ থেকেও যারা উমরা করতে আসে তারা এই দিক দিয়ে যায়। তো মিকাত এমন একটা স্থান যেখানে উমরা বা হজ যাত্রীরা উত্তমরূপে গোসল করে ইহরাম বাঁধতে এবং এখান থেকে মূলত উমরার কার্যক্রম শুরু হয় প্রাথমিকভাবে। তো আমাদের বাস একটু আগে ছাড়ছে, দেখতে পাচ্ছেন এটা তায়েফ এলাকা। তায়েফের ভিতর দিয়ে এখান থেকে মক্কার দূরত্ব খুব বেশি না, আটাত্তর কিলোমিটার, দুই পাশে পাহাড়ের রাস্তা। ঘন্টাখানেকের মধ্যে ইনশাআল্লাহ আমরা পৌঁছে যাব।